লখনৌ শহরের ভোর তখন ধীরে ধীরে জেগে উঠছে। পুরনো ইমারতের জানালাগুলো দিয়ে সূর্যের আলো ঢুকছে, রাস্তায় চা বিক্রেতার হাঁক ভেসে আসছে, গরম চা, কুলহড় চা। এই শহর শুধু নবাবী ঐতিহ্যের জন্য নয়, শাসনের কঠোরতার জন্যেও বিখ্যাত। আর সেই শাসনের কেন্দ্রে আজ নতুন মুখ, ডিএম অনন্যা শর্মা। 3 বছর আগে তিনি ইউপিএসসি পাশ করে প্রশাসনে যোগ দেন। কঠোর নীতি, সোজাসাপটা ভাষা এবং ন্যায়ের প্রতি অবিচল বিশ্বাস, এই তিনটি জিনিসই তাকে আলাদা করেছে অন্য অফিসারদের থেকে। মাত্র 34 বছরের অনন্যা ছিলেন একদম অচলাবস্থার ঝড়। নরমভাবে কথা বলেন, কিন্তু অন্যায় দেখলে তার চোখে এমন আগুন জ্বলে যে সামনে কেউ টিকতে পারে না। সেদিন সকালে তার অফিসে ফোন এলো। শহরের পশ্চিম প্রান্তের কেশরীনগর থানায় একজন ঠেলাগাড়ি চালককে বিনা কারণে পুলিশ মারধর করেছে। নাম তার রাজু তিওয়ারি, পেশায় ফল বিক্রেতা। তার একমাত্র দোষ ছিল সে মিউনিসিপ্যাল অফিসারদের ঘুষ দিতে পারেনি। অনন্যা চুপচাপ রিপোর্টটা পড়লেন, চোখে ঠান্ডা, কিন্তু ভেতরে আগুন। তিনি বললেন, একটা সাধারণ মানুষকেও যদি আমরা সুরক্ষা দিতে না পারি, তাহলে এই চেয়ারের মানে কি? পাশে বসা পিএ ভয় পেয়ে গেল। ম্যাডাম, থানায় এখন ইন্সপেক্টর রণবীর সিং দায়িত্বে আছেন, খুব প্রভাবশালী অফিসার। অনন্যা শান্ত গলায় উত্তর দিলেন, প্রভাবশালী মানে আইন ভাঙার লাইসেন্স নয়। তিনি নিজের নোটবুকে একটা লাইন লিখলেন, ন্যায় দেখতে চাইলে চোখে নয়, মাঠে নামতে হয়। এরপর তিনি নিজের অফিসের লোফার্স খুলে নরম পায়জামা কুর্তা পরলেন, চুল খোলা রাখলেন, সোনালি দোপাট্টা গলায় জড়ালেন আর মুখে হালকা তিলক লাগালেন। আজ তিনি আর ডিএম নন, আজ তিনি একজন সাধারণ নারী যে অন্যায়ের মুখোশ খুলে দেখবে। বাইরে তখন সূর্যটা পুরো উঠেছে। অনন্যা অফিসের পেছনের দরজা দিয়ে বেরিয়ে এলেন। একটি অটো ডেকে উঠে বললেন, চলো কেশরীনগর থানা। অটোচালক অবাক, ম্যাডাম, সেখানে তো পুলিশরা খুব কড়া। অনন্যা মৃদু হাসলেন, তাই তো যাচ্ছি। অটোর শব্দ মিলিয়ে গেল শহরের কোলাহলে, আর শুরু হলো এক এমন লড়াই যেখানে একজন নারী নিজের পরিচয় গোপন করে পুরো সিস্টেমের মুখোশ খুলে ফেলবেন। কেশরীনগর থানার গেট দিয়ে ঢুকতেই অনন্যার মনে হল যেন এই জায়গার বাতাসেই ভয় মিশে আছে। দুজন কনস্টেবল চা খেতে খেতে হাসছিল। পাশে এক বৃদ্ধা মহিলা বারবার মিনতি করছিলেন, বাবু, আমার মেয়েকে কাল রাতে ধরে এনেছেন, সে কোনো ভুল করেনি। তবে তার কান্না কেউ শুনছিল না। অনন্যা এগিয়ে গেলেন। তার সাদামাটা সাজ দেখে কেউ তাকে চিনল না। ডিউটিতে থাকা এক হাবিলদার গলা উঁচু করে বলল, কিসের জন্য এসেছেন? মহিলা সেল ওদিকে। তিনি নরম গলায় বললেন, আমি একটা ঘটনা জানাতে এসেছি।
বসুন। হাবিলদার একটা ভাঙা চেয়ারের দিকে ইশারা করল। ঠিক তখনই ভিতর থেকে চেঁচামেচি ভেসে এলো। একজন লোক গলা ফাটিয়ে কাঁদছে, সাহেব, আমি ঘুষ দেইনি বলেই আপনি আমার গাড়ি ভেঙে দিলেন। তার মুখে রক্ত, জামা ছেঁড়া। অনন্যা বুঝলেন, এই সেই রাজু তিওয়ারি। ভিতর থেকে ভারী কণ্ঠস্বর এলো, চুপ কর নালায়েক, আইন শেখাবি তুই? ইন্সপেক্টর রণবীর সিং নিজের চেয়ারে বসে চা চুমুক দিচ্ছিলেন। তার চোখে অহংকার, মুখে নিষ্ঠুর ঠান্ডা হাসি। তোর মতো লোকদের জন্যই শহরে শৃঙ্খলা থাকে না, বলে সে রাজুর গালে একটা থাপ্পড় মারল। পুরো ঘরটা নিস্তব্ধ। অনন্যার বুকের মধ্যে রাগে আগুন জ্বলে উঠল, কিন্তু তিনি শান্ত মুখে দাঁড়িয়ে রইলেন। তিনি এখনও তার পরিচয় প্রকাশ করতে চান না। তিনি নরম গলায় বললেন, সাহেব, ও মানুষটা নির্দোষ মনে হচ্ছে, একটু দয়া করুন না। রণবীর চোখ তুলে তাকাল। তুমি কে? সোশ্যাল ওয়ার্কার নাকি? না, অনন্যা মৃদু হাসলেন, শুধু একজন সাধারণ নাগরিক। রণবীর ঠোঁট বাঁকিয়ে হাসল, এই থানায় সাধারণ নাগরিকদের অত কথা বলার প্রয়োজন নেই। চুপ করে থাকো, না হলে তোকে ওর পাশে বসিয়ে দেব। তার পাশে থাকা কনস্টেবল অশোক পাটিল হেসে উঠল, ম্যাডাম, আপনি ভালো বলছেন, কিন্তু এখানে পুলিশ রাজ চলে। অনন্যা অনুভব করলেন ভিতরের অন্যায় যেন ঘূর্ণিঝড়ের মতো ঘুরছে। তিনি বুঝলেন, যদি তিনি আজ চুপ থাকেন তাহলে এই অন্যায় আরও শক্তিশালী হবে। রাজু কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, আমার পরিবার না খেলে আমি কি করব? আমি কিছু করিনি। অনন্যা তার চোখে চোখ রাখলেন। চুপ করো না, সত্যিটা বলো। তার এই চোখে এমন দৃঢ়তা ছিল যে রাজুর কণ্ঠ কেঁপে উঠল। আমি শুধু বলেছিলাম আমি ঘুষ দেব না, তাই উনি আমার ফলের ঠেলা উল্টে দিলেন। রণবীর দাঁত চেপে উঠল, এই নাটক আমি অনেক দেখেছি, ওকে ভিতরে নিয়ে যাও। দুজন কনস্টেবল রাজুকে টেনে নিয়ে গেল। অনন্যা বুঝলেন সময় এসেছে মুখোশ ফাটানোর। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, জানালার দিকে তাকালেন। বাইরে ভিড় জমতে শুরু করেছে। সাংবাদিক মীরা চৌধুরীও এসে গেছেন, হাতে ক্যামেরা। অনন্যা নিঃশব্দে মোবাইলটা পকেট থেকে বের করলেন। এখন আর শুধু দেখা নয়, এবার ন্যায় প্রতিষ্ঠা করার পালা। অনন্যা শর্মা ধীরে ধীরে মোবাইলটা হাতে নিলেন। একটা পুরনো বাটন ফোন, বাইরে থেকে দেখলে মনে হবে সাধারণ, কিন্তু সেটাই ছিল তার ব্যক্তিগত অফিসিয়াল নাম্বার। তিনি ফোনটা খুলে রিসেন্ট কল লিস্টে স্ক্রোল করলেন। সবাই তাকিয়ে আছে, কেউ বুঝতে পারছে না কি হচ্ছে। ইন্সপেক্টর রণবীর সিং রাগে গর্জে উঠল, এই মহিলা, ফোনটা নামাও। কে তুমি? এত সাহস কই পেলে থানায় এসে নাটক করার? অশোক পাটিল এবং কনস্টেবল সিন্ধে এগিয়ে এলো তাকে থামাতে, কিন্তু অনন্যা শান্ত স্বরে বললেন, যতটুকু সাহস দরকার আইন সেটুকু দিয়েছে। তার গলায় এমন দৃঢ়তা ছিল যে মুহূর্তেই সবাই থেমে গেল। তিনি নাম্বার ডায়াল করলেন, স্পিকার অন করা, যেন সবাই শুনতে পায়। রিসেপশনিস্টের কণ্ঠ এলো ফোনে, লখনৌ পুলিশ কমিশনার অফিস। অনন্যা বললেন, কমিশনার সাহেবের সঙ্গে কথা দিন, আমি অনন্যা শর্মা, জেলা ম্যাজিস্ট্রেট বলছি। সাথে সাথেই রিসেপশনিস্ট স্তব্ধ। ম্যাডাম, DM madam? পাশের ঘরে থাকা রণবীর সিংয়ের মুখ হঠাৎ শুকিয়ে গেল। তার হাত থেকে চায়ের কাপ পড়ে মেঝেতে ভেঙে গেল। ফোনের অপর প্রান্ত থেকে ভারী কণ্ঠস্বর শোনা গেল, অনন্যাজি, আপনি থানায়? কি হয়েছে? অনন্যা শান্ত গলায় বললেন, জি কমিশনার সাহেব, আমি কেশরীনগর থানায় আছি। একজন ঠেলাওয়ালাকে বিনা দোষে আটক করা হয়েছে, আর তার চেয়েও বড় অপরাধ, আমাকে একজন নারী নাগরিক হিসেবে এই থানার ইন্সপেক্টর রণবীর সিং চার মেরেছে। আমি চাই যে এখনই ইন্টারনাল অ্যাফেয়ার্স টিম এখানে পাঠানো হোক। ফোনের ওপাশে নিস্তব্ধতা। তারপর কমিশনারের গলা কাঁপল, জি ম্যাডাম, আমি আর এসএসপি এক্ষুনি পৌঁছাচ্ছি। ফোন কেটে যেতেই থানার ভিতরে মৃত্যু নীরবতা। সবাই যেন হিম হয়ে গেছে। কনস্টেবল পাটিলের মুখ থেকে চা পড়ে গেল। মীরা চৌধুরী নিজের ক্যামেরা চালু করলেন, সব রেকর্ড হচ্ছে। রণবীর সিং হাঁটু কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমি জানতাম না আপনি ডিএম। অনন্যা ধীরে ধীরে তার চুল ঠিক করলেন, সোজা হয়ে দাঁড়ালেন। তার চোখ দুটো শীতল আগুনের মতো জ্বলছে। হ্যাঁ, আমি অনন্যা শর্মা, লখনৌ জেলার জেলা ম্যাজিস্ট্রেট। আর তুমি সেই ইন্সপেক্টর যে কাল রাতে এক গরিব মানুষকে মারধর করে নিজের ক্ষমতা দেখিয়েছিলে। রণবীর সিং নিঃশব্দে নিচে নেমে এলো, দুই হাত জোড় করে বলল, ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমি চিনতে পারিনি। অনন্যার গলা এবার আরও দৃঢ়তা, তুমি আমাকে চিনতে পারোনি কারণ আমি সাধারণ মানুষের মতো এসেছিলাম। যদি আমি আজও নিজের পরিচয় না দিতাম, তাহলে আমাকেও জেলে পাঠাতে? বাইরে সাইরেনের শব্দ ভেসে এলো। কমিশনার, এসএসপি এবং পুরো টিম থানায় পৌঁছে গেছে। সবার মুখে ভয়, আর অনন্যার চোখে এখন শুধু ন্যায়ের আগুন। কমিশনার, এসএসপি এবং ইন্টারনাল অ্যাফেয়ার্স টিম থানার ভিতরে প্রবেশ করতেই রণবীর সিং এবং তার সহযোগীরা স্থির হয়ে দাঁড়ালেন। অনন্যা শর্মা সাধারণ সাজে দাঁড়িয়ে আছেন, গালে থাপ্পড়ের চিহ্ন এখনও দেখা যাচ্ছে। কমিশনার তার মুখে হতবাক ভঙ্গি নিয়ে বললেন, ম্যাডাম, সব ঠিক তো আছে? আপনি নিজেই এখানে? অনন্যা কণ্ঠে দৃঢ়তা দিয়ে বললেন, কমিশনার সাহেব, আমি নিজের চোখে দেখেছি কিভাবে আমাদের পুলিশ সাধারণ মানুষের ওপর অন্যায় করছে। একজন মধ্যবয়সী ঠেলাওয়ালাকে বিনা দোষে শাস্তি দেওয়া হয়েছে এবং আমি নিজেও শুধুমাত্র সত্যের পক্ষে দাঁড়ানোর জন্য নির্যাতিত হয়েছি। রণবীর সিং হাত জোড় করে কেঁপে কেঁপে বলল, ম্যাডাম, আমাকে ক্ষমা করুন। আমার স্ত্রী অসুস্থ, আমার ছেলেমেয়েরা আছে, আমি ভুল করেছি। অনন্যার চোখে আগুন ঝলমল করছে। যখন তুমি শম্ভুর ঠেলায় লাথি মারছিলে, তখন তার ছেলেমেয়ের কথা ভেবেছিলে? যখন তুমি আমার গালে থাপ্পড় মেরেছিলে, তখন কি নিজের পরিবার মনে পড়েছিল? কমিশনার সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, ইন্সপেক্টর রণবীর সিং, কনস্টেবল অশোক পাটিল এবং তার সহকারী অবিলম্বে সাসপেন্ড। তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে। শম্ভুর ঠেলার ক্ষতি তাদের বেতন থেকে পূরণ হবে। লক্ষ্মী এবং রীনা অবিলম্বে মুক্তি গেল। শম্ভু কেঁদে কেঁদে ধন্যবাদ জানালো, ম্যাডাম, আপনি আমাদের বাঁচিয়েছেন, আপনার জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। অনন্যা শান্ত গলায় বললেন, আমি দেবী নই, আমি শুধু আমার ফরজ পালন করেছি।
মিডিয়ার ক্যামেরা সামনে মীরা চৌধুরী লাইক দিয়ে বললেন, আজ লখনৌ শহরে ন্যায় জিতেছে। সত্যি অনন্যা শর্মা দেশের নাগরিকদের জন্য প্রতীক। শম্ভু আবার তার ঠেলার দিকে তাকাল। আজ থেকে আমার ব্যবসা নিরাপদ হবে, আর কেউ আমাকে হয়রানি করবে না। অনন্যা জেনে নিলেন, এটি শুধু শম্ভুর জন্য নয়, বরং সকল সাধারণ মানুষের জন্য শিক্ষা। যেখানে আইন ঠিকভাবে কাজ করে, সেখানে কোনো সাধারণ মানুষ ন্যায়ের বাইরে থাকবে না। গাড়ি স্টার্ট হল। পাশে ভিড়ের মানুষ, সাংবাদিকরা সবাই তাকে জয় জয়কার করছে। শম্ভু হাত জোড় করে বিদায় জানাল। অনন্যা জানালার বাইরে তাকিয়ে ভাবলেন, এটি কেবল একটা ঘটনা নয়, এটি হল দীর্ঘদিনের অন্যায় ও অগণতান্ত্রিকতার বিরুদ্ধে লড়াইয়ের এক ছোট উদাহরণ। আমি প্রস্তুত, এই লড়াই আরও বড় হবে, কিন্তু আজ আমরা একটা বড় জয় পেলাম। পরদিন সকালে সূর্যের হালকা রশ্মি লখনৌ শহরের রাস্তায় ছড়িয়ে পড়েছে। অনন্যা শর্মা তার সরকারি গাড়িতে বসে জানালা দিয়ে বাইরে তাকাচ্ছেন। শম্ভু এবং তার পরিবারের মুখে হাসি, ঠেলায় আবার নতুন জীবন। পুলিশ স্টেশনের ভিতরে রণবীর সিং এবং তার সহযোগীরা এখন হাতে হাত করা পড়া। কাল পর্যন্ত যারা নিজেদের পোশাকে অহংকার ভাবত, আজ তারা এক রাতের মধ্যে শাস্তি পেয়েছে। ইন্সপেক্টর রণবীর, কনস্টেবল পাটিল এবং তার সহকর্মীরা এখন আইনের আওতায়। অনন্যা জানেন, এটি শুধু একটা ব্যক্তিগত জয় নয়, এটি হলো সেই সামাজিক বার্তা যে কোনো অবস্থাতেই সাধারণ মানুষের উপর অন্যায় করা যাবে না। যে আইন রক্ষাকারী শিকারী হয়ে যায়, তাকে আইনের আওতায় আনা হবে। তিনি মিডিয়ার দিকে তাকালেন। মীরা ক্যামেরা ধরে বললেন, ম্যাডাম, আজকের ঘটনা লখনৌ শহরের প্রতিটি নাগরিকের জন্য শিক্ষা। আপনি কি কিছু বলতে চান?
অনন্যা বললেন, আজ যা ঘটল তা লজ্জাজনক, কিন্তু এটি এক প্রারম্ভ। আমি এই শহরের প্রতিটি নাগরিককে আশ্বাস দিতে চাই যে আইন থেকে কেউ ওপরের নয়। যদি পুলিশ জনগণের রক্ষক হয়, আমরা তাকে সম্মান জানাব, কিন্তু যদি সে শিকারী হয়ে যায়, তাকে ক্ষমা করা হবে না। তিনি কমিশনারের দিকে তাকিয়ে নির্দেশ দিলেন, আমি চাই এই থানার প্রতিটি কোণে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হোক এবং প্রতি সপ্তাহে ফুটেজ যাচাই করা হোক। আর যারা আজ অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। শম্ভু তার হাত জোড় করল, ম্যাডাম, আপনি আমাদের বাঁচিয়েছেন, আমরা চিরকাল কৃতজ্ঞ থাকব। অনন্যা শান্ত কণ্ঠে বললেন, আমি দেবী নই, আমি শুধু আমার ফার্জ পালন করেছি। গাড়ি ধীরে ধীরে চলে যেতে লাগল। জানালার বাইরে মানুষ তাকে জয় জয়কার করছে। শম্ভু আবার হাত জোড় করে বিদায় জানাল। অনন্যা জানালার বাইরে তাকিয়ে ভাবলেন, এটি কেবল একটি গল্প নয়, এটি দীর্ঘ লড়াইয়ের প্রতীক। এই শহরের, এই দেশের প্রত্যেক নাগরিকের জন্য এটি একটি বার্তা: সত্যের পক্ষে দাঁড়াও, অন্যায়কে ক্ষমা করবে না।
নতুন সকাল, নতুন আশা এবং নতুন ন্যায়ের সূচনা। লখনৌ শহর আজ একটি শিক্ষা পেয়েছে এবং অনন্যা শর্মা প্রস্তুত। এই লড়াই চলবে আরও বড় পরিসরে। বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত সব চরিত্র, ঘটনা ও সংলাপ কল্পিত। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটিকে কেবল একটি গল্প হিসেবে দেখুন ও উপভোগ করুন। যদি গল্পটা হৃদয় ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে বোঝাও তুমি সঙ্গে আছো। তোমার অনুভূতি জানাতে কমেন্ট করতে ভুলো না। আরও এমন গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, কারণ পরবর্তী গল্পটা হয়তো তোমার জন্যই অপেক্ষা করছে।